Good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে দেখো এমনি তো শ্বশুর বাড়িতেই আছি, তো কালকে এসেছিলাম, তো তোমরা তো জানোই। তো এখন কি বলতো, এই গলির মধ্যে আছি, সকাল হয়ে গেছে এখন, মানে রোদ উঠে গেছে। তো এখন গরমের চাপ, এত গরম কি বলবো। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন শিল্পী কি করছে তোমাদেরকে দেখাই। তো চলো শিল্পী কি করছে দেখাই, মানে মুড়ি খাবার কি রেডি করছে আজকে।
তো এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে শিল্পী এখন কি করছে। হ্যাঁ, আজকে চপ ভাজা হবে, চপ ভাজবে শিল্পী। তো চপ দিয়ে মুড়ি খাওয়া হবে। দেখো চপের আলুগুলো সব রেডি করে নিচ্ছে। তো দেখি চপটা ভাজুক শিল্পী, তারপরে মুড়ি খাওয়ার পর তোমাদেরকে বলবো শিল্পী কেমন করেছিল চপটা।
এই যে দেখো বন্ধুরা, আমি এই যে মুড়ি টুড়ি খেলাম, তোমরা তো দেখলে যে শিল্পী আজকে চপ মানে রেডি করছিল, চপ ভাজা দিয়ে মুড়ি খেলাম। শ্বশুরবাড়িতে আজকে চপ হয়েছিল, তো চপ দিয়ে মুড়ি খেলাম। তারপরে এই যে দেখো মানে এই গলির মধ্যে এসে বসেছি, মানে এই গলিটা কি বলতো খুব ছাওয়া আর ঠান্ডা। ওই যে উপরে নারকেল গাছগুলো আছে, মানে খুব ছাওয়া, মানে এখানে একটা মাদুর পেতে দিয়েছে শিল্পী, মানে পরিষ্কার জায়গা এটা। তো এখানে বসে আছি। তো কি বলতো ঘরে নেই, মানে ঘরে মানে টিনের চাল তো প্রচণ্ড মানে তাপ নামছে রোদে, কি বলবো খুবই গরম, তার জন্য বাইরে এসে বসেছি, তো কোনো অসুবিধা নেই। তো তারপরে যে শিল্পী একটা মানে কি বলতো, এই যে দেখো কি এনেছে বুঝতে পারছো, এটা মাজা, তো ফ্রুটি। তো গরমে কি করবো, এসব না খেলেও চলছে না, তো খেতে ভালোও লাগছে। তো এখানে ঠান্ডায় বসে বসে একটু ফ্রুটি খাই। এই যে তো ওইদিকে আবার রান্না বান্না হচ্ছে, মানে সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছে। তো চলো আমি এখানে একটু বসে থাকি আর তোমাদেরকেও দেখাই, শিল্পীকে ডাকি কী কী রান্না হচ্ছে দেখাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। মানে আজকেও মেলা যাব, তো আজকে মানে কালকে তো কেনাকাটা কিছু সেরকম হয়নি, তো আজকেও যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, এদিকে দেখো দিদি রান্না করছে, মানে আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো চলো কি রান্না হয়েছে আজকে দেখায়। তো এই যে দেখো এদিকে হয়েছে ডাল, আর বাবা একটু মাংস এনে দিয়েছিল, তো সেই জন্য এই যে দেখো মাংস, মানে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছে। মানে কি বলতো প্রচণ্ড গরম তো, আর দুপুরবেলায় প্রচণ্ড গরম হয়, তো সে কারণে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছে। আর ওইদিকে দেখো দিদি মানে কি বলতো একটু আলু মাখবে, মানে আলু সানবে, তো সে কারণে একটু তেল লঙ্কা ভেজে নিচ্ছে। তো আর এই যে দেখো বন্ধুরা, তারপরে এই যে দেখো আমরা সবাই মিলে এখন খেতে বসে গিয়েছি। এই যে আমি এখানে মানে বসে আছি, আর ওইদিকে দেখো বাবা, আর এই যে দেখো আমার দিদি ছেলেটা। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিই।
ফ্রেন্ডস এই যে দেখো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, মানে তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে বাড়িতেই ছিলাম একটু, মানে কি বলবো তোমরা তো দেখলে যে গলির মধ্যে ওখানে ঠান্ডায় বসেছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে বললাম আমি মানে আজকে আর একবার মেলা যাব। তো এখন বেরিয়েছি। এই যে দেখো পিছনে দিদি আর শিল্পী আসছে, আর এই যে দেখো পুচকু যাচ্ছে হাত ধরে ধরে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে মানে খরচা হবে আজকে। কালকে তো কিছু কেনাকাটা সেরকম হয়নি ভিড়ের জন্য, তো আজকে দেখি কেনাকাটা কি করবে, তার জন্য একবার যাচ্ছি। তো চলো ঘুরে আসি মেলা থেকে, তোমাদেরকে সব কিছুই শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন মানে সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, বিকেল বিকেল, তো আজকে বিকেলেই যাচ্ছি, কালকে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে দেখো শিল্পী আর দিদি আসছে, তো চলো। তো এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কোলে হচ্ছে, মানে কোলে ছাড়াও যাবে না, মানে হেঁটে যেতে চাইছে না, তো মানে মায়ের কোলে একবার, হ্যাঁ মা তো নিতে পারবে না এখন। তো এই যে দেখো, এই যে যাচ্ছে, মানে ও হেঁটে যাবে না, দেখছি কীরকম চেপে ধরে আছে, মানে নামবে না রাস্তায়। তো চলো কি করা যাবে, নিয়ে যাই। এই যে তো এই যে ফ্রেন্ডস দেখো আমি এখন মানে মেলার মধ্যে ঢুকছি, তোমরা তো আগের দিন দেখলে, তো এইখান থেকে লুকটা দেখো কত সুন্দর লাগছে। ওই যে দেখো মন্দিরটা, তো মানে অসাধারণ লুক লাগছে। আর ওই যে দেখো মানে শিল্পী আর দিদি যাচ্ছে আগে আগে, মানে দেখো কত সুন্দর লাগছে, মানে পুকুরটা আছে, তো এই যে অসাধারণ লুক লাগছে, হেভি লাগছে দেখো। তো চলো আস্তে আস্তে ঘুরবো, মানে আজকে শিল্পীরা স্পেশালি কেনাকাটার জন্য এসেছে, তো দেখি কি কেনে। খুব সুন্দর লাগছে এটা, এটা একটা বড় পুকুর, মানে এই মন্দিরেরই পুকুর এটা, পুরো জায়গাটাই মানে ঠাকুরের জায়গা। তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি। এই যে দেখো এখন আমি মেলার মধ্যে আছি, তো কালকেও তো দেখেছিলে, তো আজকে দেখো মানে ভিড়ের চাপটা ওই রকম নেই, মানে অত লোকজন নেই আজকে, তো আজকে মানে ফাঁকা ফাঁকাই আছে। আর এই যে দেখো শিল্পীরা, এই যে দেখো কানের দোকানে প্রথমে ঢুকে গেছে, যে কানের টানের বিক্রি হয়, তো খুব সুন্দর সুন্দর কানের আছে। তো এই যে দেখো তোমাদেরকেও দেখায়, আজকে ভিড়ের চাপটা সেরকম নেই, একদমই মানে ফাঁকা, মানে কয়েকটা আছে, মানে যেরকম থাকলে নয়, মেলা তো এইটুকুই থাকবেই। হ্যাঁ তো চলো পুরো মেলাটা ঘুরি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, শিল্পী এখন এই কানের দোকানে কানের কিনছে, তোমাদেরকে তো বললাম। তো দেখো খুব সুন্দর সুন্দর, সত্যি খুব সুন্দর সুন্দর কানের আছে। আর এই যে দেখো শিল্পী এইগুলো নিয়েছে, তো এখন দেখি কি নেবে। তো আবার মেলাটা, বাকি মেলাটা ঘুরবো। এই যে দেখো সত্যি খুব সুন্দর সুন্দর কানেরগুলো আছে, আর এমনিতে খুব ভিড়ও নেই। আর এই যে দেখো মেলাটা পুরো ফাঁকা ফাঁকাই আছে, দেখছো তো? দেখো মানে কালকে যেরকম ভিড় ছিল সেরকম তার তুলনায় কিছুই নেই, মানে আজকে লাস্ট মেলাটা, তো কালকে উঠে যাবে। তো চলো বন্ধুরা, মানে একটা আমি গাড়ি কিনবো, মানে ওই যে দিদির ছেলেটার জন্য, তো খুব সুন্দর একটা গাড়ি কিনতে হবে। তো এই যে দেখো আমি একটা কিনেও নিয়েছি, এই যে দেখো মানে ট্র্যাক্টর, তো এটাই আমার পছন্দ হলো। তো এই যে ট্র্যাক্টরটা মানে কিনলাম। তো চলো বন্ধুরা, তারপরে আবার যাবে, শিল্পী বলছে নাকি মায়ের জন্য মানে কিছু কিনতে হবে। তো শিল্পী যে মায়ের জন্য ব্যাগ কিনবে বললো, তার জন্য এই যে দেখো ব্যাগের দোকান চলে এসছে। মানে এই যে দেখছো তো এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, তো মায়ের জন্য কিছু মানে ব্যাগ কিনে নেবে, একটা ব্যাগ কিনবে। তারপরে চলে এসেছি এই যে দেখো মানে কাপ প্লেটের দোকানে। তো কাপ প্লেটগুলো দেখছি খুব সুন্দর সুন্দর, তোমরাও দেখো। তো এখানে একটু কম দামটা খুব সত্যি খুব কম বলছে, এক একটা বাটি মানে 25 টাকা করে বলছে। তো আমরা 4টে বাটি নিয়ে নেবো। তো চলো বাটিটা নিয়ে নিই।
তারপরে এই যে দেখো বন্ধুরা, তারপর আমরা চলে এসেছি মানে ঘুগনির দোকানে, মানে ঘুগনি খাবার জন্য। তো কালকে আমি ঘুগনিটা খাইনি, আর ওইদিকে দেখো শিল্পী দিদি বসে খাচ্ছে। তো এখানে ঘুগনি খাবো, আর কিছু খাবো না। তারপরে বাড়ি গিয়ে মানে পাশের রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া যাবে। তো বন্ধুরা তারপরে আমরা চলে এসেছি জিলেপির দোকানে। শিল্পী বললো বাড়ির জন্য জিলেপি নিয়ে যাবে, মানে কালকে তো বাড়ি চলে যাব, আজকে জিলেপিগুলো নিয়ে নিই, মানে মেলা তো আজকেই উঠে যাবে। শিল্পী বললো যে সাদা রঙের জিলেপিগুলো নিতে, কারণ মানে ওইগুলোতে রং দেওয়া নেই। তো হ্যাঁ সত্যি ওই জিলেপিগুলো নিয়ে নিই, তারপরে বাড়ি যাবো। আর এই যে দেখো আমি চলেও এসেছি মানে শ্বশুরবাড়ির এখানে আবার মানে কী বলতো দোকানে চলে এলাম। দোকানে কী বলতো মানে রেস্টুরেন্টের খাবারটা ভালো হয়, মানে মেলার খাবারটা অতটা ভালো হয় না একদমই সত্যিই। তার জন্য দেখো আমাদের মানে শ্বশুরবাড়ির পাশেই যে রেস্টুরেন্টটা, তো এখানে কিছু নিয়ে নেবো। আর এইদিকে দেখো মানে সবাই খাওয়া দাওয়া চলছে, ছোটো ছোটো ভাইরা সব খাচ্ছে। তো চলো কিছু নিয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো আমরা এখন মেলা থেকে চলে এসেছি, মানে তারপরে এই যে মেলাতে কিছু খেলাম না, মানে মেলা চাউমিন রোল একদমই বাজে টেস্ট হয়, তার জন্য আর খাইনি। তো মানে শ্বশুরবাড়ির পাশেই এখানে একটা চাউমিনের দোকান আছে, তো এখানে কাকুটা ভালো বানায়, তার জন্য এখানে এসেছি খেতে, মানে নিতে এসেছি। এটা বাড়িতে নিয়ে গিয়ে খাবো। দিদি আর শিল্পী বাড়ি চলে গেছে, মানে ওই যে ওই পাশটাতেই মানে বাড়ি, মানে এই দোকানটা মানে শ্বশুরদেরই মানে ভাড়া দেয়, তো ভাড়াতে আছে। তো এখানে মানে চাউমিনটা খুব ভালো বানায়, তো এখানে দেখি কি নেবো, তো চলো কি নিয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো tata, bye bye, good night. তো পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে। তো চলো বাই।